হ্যাঁ, নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। Bartamaner Katha পরিচালনায় যে সোজা সাপটা অনুষ্ঠান আপনারা শুনছেন, আজকে সেই সোজা সাপটা অনুষ্ঠান আমাদের শুরু হচ্ছে। আজকের এই সোজা সাপটা অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের কালিয়াগঞ্জ অনন্য থিয়েটারের কর্ণধার বিভুভূষণ সাহা। বিভুবাবু, আপনাকে নমস্কার আমাদের এই স্টুডিওতে আসার জন্য।
নমস্কার, নমস্কার দাদা। নমস্কার দাদা।
তো আপনাদের শুনছি যে কালিয়াগঞ্জে তো এখন অনেকেই বলে যে কালিয়াগঞ্জ হচ্ছে নাটকের কি নাটকের হচ্ছে শহর, কালিয়াগঞ্জ নাটকের শহর।
নাটকের শহর,
কিন্তু সেটা যেরকম আমরা শুনতে পাই সেটা কাজেও দেখতে পাই। কেউ না কেউ কোনো কোনো নাট্য সংস্থা প্রতিনিয়তই প্রায় মজমতে করে চলেছে, মানুষকে তাদের মানে খাদ্য জুগিয়ে যাচ্ছে, নাটক নাটকের খাদ্য আর কি যেটাকে বলে।
একদম।
তো আপনাদেরও শুনেছি যে আগামী বাইশ তারিখ থেকে বাইশ থেকে আঠাশে মার্চ অর্থাৎ সপ্তাহব্যাপী যে কালী অনন্য নাট্য মেলা চলবে, তো এটা হঠাৎ করে এই প্রোগ্রামটা নেওয়ার কারণটা কি, এটা একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আচ্ছা, হঠাৎ করে তো একদমই না, কারণ আমাদের দলের জন্ম হচ্ছে উনিশশো বিরানব্বই।
হুম
আজকে আপনার এই আলোচনার আপনি একটা সূত্র আমাদের ধরিয়ে দিলেন, সেটা হচ্ছে যে নাটকের শহরকে বলে আজকে কালিয়াগঞ্জ।
হুম
আমাদের দলে আজকে একটা বিশেষ শোকের দিন, আমাদের কাছে একটা বিরাট শোকের দিন, কারণ আমাদের যে অভিভাবক, আমাদের শিক্ষক, আমাদের শ্রদ্ধেয় হরিমাধব মুখোপাধ্যায়, যার হাত ধরে আমরা এই কালিয়াগঞ্জ অনন্য থিয়েটার যাত্রা শুরু হয়েছিল, এবং আমাদের দলের প্রথম যে প্রযোজনা সন্ন্যস্ত, সেই প্রযোজনা সন্ন্যস্ত কিন্তু তার লেখা এবং তার পরিচালনায়।
হুম শুরু হয়েছিল, হুম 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 হুম
তো আজকে সত্যি মানে গভীর শোকাহত আমরা, আমাদের দল থেকে তার প্রতি শ্রদ্ধা জানাই।
হুম
এবং এই যে বালুরঘাট ত্রিতীর্থ মাধবদা আমাদের কাছে একটা মডেল, এবং একটা সময় কিন্তু আহ খানিকটা ভাটা পড়েছে, কিন্তু বালুরঘাট নাটকের শহর বলতো, এটা আমাদের কাছে না, আমাদের তখন তো যুবক আমরা, তখন আমরা আমরা কিন্তু বালুরঘাট আমাদের কাছে মডেল, আবারও বলছি মাধবদা আমাদের কাছে একটা দৃষ্টান্ত।
একদম নাটকের সময় তখন আমরা আগে শুনতাম, একদম একদম
তো মানুষটার কাছে তার স্নেহ পেয়েছি, তার সান্নিধ্য পেয়েছি, তার সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি। তো তার এই যে বালুরঘাট নাটকের শহর, আপনি সূত্র ধরিয়ে দিলেন যে কালিয়াগঞ্জ আজকে কিন্তু নাটকের শহর বলে। এই যদি এটা যদি একটা শুভ দিক, একটা মানে একটা আপগ্রেড হলো আমাদের শহর, তাহলে তার কৃতিত্বের অধিকারী উনিও একজন, এটা আমি স্বীকার করে নিচ্ছি, কারণ মাধবদা আমাদের পথ দেখিয়েছেন।
হ্যাঁ, একদম হ্যাঁ, পথ দেখিয়েছে। আমি এই সূত্রে মাধবদার কথা যখন বললেন তখন আমিও একটু বলি যে মাধবদা যেরকম আপনাদের নাটকের পথ দেখিয়েছে, মাধবদার যে কলেজে অধ্যাপনা করতো অর্থাৎ বালুরঘাট কলেজে, আমি মাধবদার খুব প্রিয় ছাত্র ছিলাম এক সময়। তো মাধবদা আমাদেরকে মানে ঠিক অধ্যাপক যেরকম ছাত্রের সাথে ব্যবহার করে সেরকম না, বন্ধুর মতো, একদম একদম বন্ধুর মতো।
একদম
হ্যাঁ, তো মাধবদা প্রথম থেকেই দেখেছি আমাদের সেই অনুষ্ঠানের যেরকম উনি নাটক করতেন সেরকম গান বাজনার সাথেও ভীষণভাবে যুক্ত ছিলেন। হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি আমাদের কালচারাল ফাংশনে ওনার তৎপরতায় আমরা নানান রকম ইয়ে করেছি। তাই জন্যে আজকে আমিও ওনাকে, ওনার প্রয়াণে আমিও শোকাহত এবং তাকে শ্রদ্ধা জানাচ্ছি।
একদম।
এইবার আপনার কথাটা শুরু করুন।
হ্যাঁ, এইবার যেটা বলছি সেটা হচ্ছে এই যে যখন আমাদের বিরানব্বই সাল থেকে যাত্রা শুরু হয়েছিল, মাধবদার একটা অন্যতম ভূমিকা পালন করেছেন শিক্ষকের মতো, মানে একদম মানে আমাদের মাথার উপরে বটবৃক্ষের মতো থেকে। কেন বলছি, ওনাকে নিয়মিত এসে আমরা কিন্তু প্রোডাকশনের করার আগে ক্লাস করতাম, সেখানে উনি একদম সম্পূর্ণভাবে অংশগ্রহণ করেছেন। এমন হয়েছে যে যেদিন আসতে পারিনি পরের দিন আমি আমরা দৌড়ে গেছি, গিয়ে ওনার বাড়িতে হাজির হয়েছে, আমি চন্দন গিয়ে হাজির হয়েছি, যে ওর লজ্জা পেয়ে বলছে আরে ঠিক আছে ঠিক আছে, পরের সপ্তাহে ছুটির দিন দেখে যেতেন। তো এইরকম আমাদের দিন গেছে। তো আজকে খুব শোকাহত আমরা মাধবদার এই স্বাভাবিক কারণে, বয়সজনিত কারণও অনেকটাই জানি সেটা।
স্বাভাবিক, এটা তো স্বাভাবিক।
তো আপনাদের এই এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের সমস্ত নাট্যমতী মানুষকে জানাতে চাই, আমাদের সমস্ত প্রচার প্রক্রিয়া অনন্য নাট্যমেলা দু হাজার পঁচিশ শেষ হয়েছে বটে, কিন্তু আমরা ডেডিকেটেড করছি আমাদের এই উৎসব অনন্য নাট্যমেলা দু হাজার পঁচিশ আমাদের শ্রদ্ধেয় জন, নাট্যজন, নাট্য শিক্ষক, নট নাট্য পরিচালক, নাট্যকার শ্রী হরিমাধব মুখোপাধ্যায়ের স্মরণে আমরা এই নাট্য উৎসব ডেডিকেটেড করছি, উৎসর্গ করছি।
হুম, বাহ, বলছেন। আচ্ছা আচ্ছা, এই নাটক উৎসব এই যে বাইশ তারিখ তারিখে আঠাশ তারিখ সাত দিন চলবে, এটা মানে কতগুলো দল অংশগ্রহণ করবে?
হ্যাঁ, আমাদের নিজেদের প্রযোজনা, আমাদের তো দুটো ইউনিট আছে, একটা হচ্ছে বড়দের, একটা ছোটদের। আমাদের প্রথম দিনই থাকছে ছোট বড়দের নাটক ভাইস চ্যান্সেলর, দ্বিতীয় পার্টে থাকছে ছোটদের থিয়েটার স্কুল প্রযোজনা একদিন আদালত, আদালতে একদিন।
আচ্ছা আচ্ছা,
এই দুটো প্রযোজনা প্রথম দিন থাকছে। তারপর থেকে আমাদের এবার আপার আসাম, মানে একটা দুলিয়াজান বলে জায়গাটা, ডিব্রুগড়ের ঠিক আগে, যেখানে আমাদের ভারতবর্ষ থেকে ওএনজিসির হেড অফিস, ইন্ডিয়ান অয়েলের হেড অফিস, ওইখান থেকে একটি দল আসছে।
ও দুলিয়া যাবে। হুম হুম,
ওরা খুব ভালো কাজ করছে, করে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা ওখানে গিয়েওছি, তো তারা হচ্ছে ভারত মহোৎসবে এবার অংশগ্রহণও করেছিল, যদিও ওই প্রযোজনাটা আনতে পারছি না।
আচ্ছা,
তো দুলিয়াজান আসামের পাথার, দলটির নাম হচ্ছে পাথার, তারা থাকছে, তারা বাইশ তারিখই ঢুকে যাচ্ছে, তেইশ তারিখ তাদের প্রোডাকশন থাকছে।
হুম আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হচ্ছে চব্বিশ তারিখে শিলিগুড়ি ঋত্বিকের প্রোডাকশন অনপেক অনপেক্ষিত এই প্রোডাকশনটা থাকছে।
আচ্ছা। হুম, আচ্ছা।
মালদা ড্রামাটিক ক্লাবের নাটক বাদশা বেগম।
আচ্ছা।
পঁচিশ তারিখে থাকছে, এরা পঁচিশ তারিখে একটা দল আসছে নৈহাটি থেকে, গোত্রহীন ইয়াং গ্রুপ একটা, বুঝতে পারলেন? এদের কালিয়াগঞ্জে এর আগেও এসেছে যাত্রীকের আহ্বানে, খুব ভালো কাজ করছে।
আচ্ছা। আচ্ছা।
ওদের একটা ব্রেক্টে, বার্টল ব্রেক্টের একটা বিখ্যাত কাজ বাংলা ওই নিয়ম ব্যতিক্রম, এই প্রোডাকশনটা আসছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বুনিয়াদপুর অরণি নাট্য সংস্থা আমাদের দক্ষিণ দিনাজপুরের, ওরা থাকছে ওদের প্রোডাকশন নিয়ে।
আচ্ছা, অরণ্য। আচ্ছা, আমরা একটু সামান্য সময়ের জন্য একটু বিরতি নিচ্ছি, আমরা আবার ঠিক এক্ষুনি ফিরে আসবো।
মুকাদ্দার কাসিকান্দার
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
হুম,
আমাদের পঁচিশ তারিখে, আবারও বলি, পঁচিশ তারিখে আমাদের হচ্ছে দ্বিতীয় পর্যায়ে থাকছে বুনিয়াদপুর অরণি নাট্য সংস্থার ওদের প্রোডাকশন মুকাদ্দার কা সিকান্দার, শুভাশিস চক্রবর্তীর নির্দেশনা রচনা।
আচ্ছা।
ছেলেটি ভালো কাজ করছে দক্ষিণ দিনাজপুরে বালুরঘাটে।
হুম হুম হুম।
একটা সময় মাধবদার পরবর্তী সময়ে বালুরঘাটে একটা ভাটা পড়ে, সেইখানে এই ছেলেটি খুব ভালো ছবি আঁকে, গুণী ছেলে শুভাশিস চক্রবর্তী, ভালো কাজ করছে।
আচ্ছা, কি নাম বললেন? সুভাষিস চক্রবর্তী।
তো ওর এক প্রোডাকশন আসছে বুনিয়াদপুরের মধ্যে দিয়ে। ছাব্বিশ তারিখ আমাদের থাকছে শান্তিপুর উড়ান, ওদের একটা প্রোডাকশন আধি ভৌতিক, এটা অনেক শো করছে, এর মধ্যে আসামেও করে এলো এই দলটি।
আচ্ছা,
আর গাজল বিশাল, এটা বহু পুরনো দল, বহুদিনের পুরনো দল, ওরা বহুদিনের, ওরা আমাদের কাছে একটা দৃষ্টান্ত, দীর্ঘদিন প্রায় পঞ্চাশ ঊর্ধ্ব,
আচ্ছা, পুরনো, বহুদিন পুরনো। হুম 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 পঞ্চাশ পার হয়ে পেরিয়ে গেছে।
প্রায় ষাট বছরের কাছাকাছি দলটি। তাদের প্রোডাকশন থাকছে বানরের থাবা, তাপস চ্যাটার্জি ওনাদের পরিচালক, তাপস ব্যানার্জি সরি তাপস ব্যানার্জি ওনার প্রোডাকশন থাকছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা দারুণ খবর দেব, মাঝে বলি, সাতাশ ছাব্বিশের পরে সাতাশ, সাতাশে আমরা সেই দিনটা উদযাপন করব বিশ্বনাট্য দিবস।
হুম হুম বিশ্বনাট্য দিবস।
হ্যাঁ, সেটা আমরা নজমুতেই করব। সেখানে নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, নাট্য, বিশ্ব নাট্য বিষয়ক, মানে আমাদের পৃথিবীর নাটকের উপরে চর্চা হবে সেদিন। পাশাপাশি ছোট ছোট কতগুলো নাটিকা থাকবে ছোটদের।
হুম,
এইটা হচ্ছে আমাদের বিশ্বনাট্য দিবস উদযাপনই মূল থাকবে সেদিন।
আচ্ছা আচ্ছা।
আর শেষের দিন আপনাদের একটা জানাই যে শেষের দিন থাকছে এই বছরের একটা উল্লেখযোগ্য একটা প্রোডাকশন, সেটা হচ্ছে থিয়েটার প্ল্যাটফর্ম খড়দহ।
আচ্ছা, থিয়েটার খড়দহ।
তার যে পরিচালক দেবাশিস, ওর নামের পদবি ব্যবহার করে না, আসলে পদবি হচ্ছে দেবাশিস রায়।
আচ্ছা।
তো এই মুহূর্তে বলা যায় যে নাট্য পরিচালনায় দেবাশিসের লেখা এবং ও সমস্ত দপ্তর মানে ইউনিট যাকে বলে, মঞ্চ, আলো, পোশাক, আবহ, ও সব কিছুতে পারদর্শী।
আচ্ছা, বাহ,
এবং এই এখন ওর যা প্রোডাকশন করছে সব মানুষের ভালো লাগাটা তৈরি হচ্ছে, সব প্রোডাকশন হিট হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো এই বছরের ওর একটা কাজ আমরা আনছি, ঘরের বাড়ি, ঘরের মধ্যে বাড়ি বাড়ি, এইটা একটা উল্লেখযোগ্য কাজ।
আচ্ছা, ঘরের মধ্যে বাড়ি।
এবং ওর প্রত্যেকটা মানে কোনটা, ও শুধু নিজের দলে না, দলের বাইরেও ও যেখানে যেখানে যে কাজ করছে সেটা মানুষের কাছে খুব গ্রহণযোগ্য হয়ে উঠছে।
আচ্ছা, আমি এই মুহূর্তে একটা প্রশ্ন করি যে কালিয়াগঞ্জ নাটকের শহর আমরা সবাই বলি, প্রশাসন থেকেও বলে কালিয়াগঞ্জ নাটকের শহর, কিন্তু এই যে কালিয়াগঞ্জ নাটকের শহর, এখানে তো যে পরিমাণে নাটক হয় সেই পরিমাণে নাটক করার যে একটা পরিকাঠামো দরকার, সেই পরিকাঠামোর বড়ই অভাব। একটা মাত্র নজমু, সেই নজমুর উপরেই আপনারা নির্ভর করে তারা যখন সময় দেয়, অনেক সময় সময় পাওয়া যায় না, নানান রকমের সব, মানে আপনারা যেরকম নাটকের দল, সেরকম রাজনৈতিক দল, সেরকম সাংস্কৃতিকের দল, সব একটার উপরে প্ল্যাটফর্ম।
একটাই প্ল্যাটফর্ম একদম।
তো এইটার এইটার সম্পর্কে আপনাদের আপনার বক্তব্য কি?
আহ এইটা নিয়ে তো আমাদের বহুবার আলোচনা হয়েছে।
আচ্ছা
সেটা হচ্ছে নজরুল বিকল্প মঞ্চ নেই।
আচ্ছা,
আপনারা জানবেন যে এখানে যে মঞ্চটা তৈরি হচ্ছে হাসপাতাল পাড়া যেতে, হসপিটালের ঠিক আগে সেই মঞ্চটা একটা অবস্থায়, সেটার কিছু পরিকাঠামোগত গন্ডগোলের কারণে নাকি সেটা হচ্ছে না, সেটা জানি প্রশাসন, সেটা জানি না।
হুম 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 তা এটাকে কি কিছুই করা যায় না?
আমরা প্রশাসনের সঙ্গে কথা হয়েছে, বর্তমানে যারা রয়েছেন তাদের সঙ্গে হয়েছে, কিন্তু এটাতে তারা যে অর্থ সংগ্রহ করবে, যেখান থেকে টাকা আসে সেখানে এটার সম্পর্কে একটা ব্যাড রিমার্কস তৈরি হয়েছে, মানে এখানে টেকনিক্যাল প্রবলেম হয়েছে, তাদের ইচ্ছা আছে হয়তো, কিন্তু টেকনিক্যাল সমস্যা দেখা দিয়েছে, যার জন্য এটাতে ওরা পারছে না।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তা আশা দেখিয়েছেন আমাদের বর্তমান পৌরসভার পৌরপতি, বলেছেন যে উনি ওনার কিছু টাকা স্যাংশন হচ্ছে, সেটা এখনো জায়গাটা নিয়ে একটু নানান সংশয় আছে, কোথায় করবেন তারা, তিস্তাতে না আর একটা বিকল্প কথা।
আচ্ছা, মানে নজমু ছাড়া আর একটা।
কিন্তু তার মাঝে একটা জানাই, এটা তো প্রশাসনিক স্তরে এই অভাবটা আমরা কালিয়াগঞ্জ অনন্য থিয়েটার অনেকদিন ধরে অনুভব করছি,
হুম হুম হুম
এবং তাতে করে আমরা একটা বিকল্প জায়গা তৈরির চেষ্টা চলছে আমাদের।
হুম
আপনাদের জানিয়ে জেনে আনন্দিত হবেন, আপনি জানেনও হয়তো যে আমাদের একটা নিজস্ব স্পেস তৈরি করেছি, কিনেছি, সেই জায়গাটা কেনা কিন্তু দানের নয়।
হুম হুম। নিজস্ব স্টেজ। হুম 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 হুম।
আজকের দিনে কেনা মানে একটা ভয়ঙ্কর ব্যাপার, একদম শহরের একদম কেন্দ্রবিন্দুতে প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এইখানে দাঁড়িয়ে আমরা একটা স্টুডিও বানানোর উদ্যোগ নিয়েছি। গত আমাদের যে সংসদ দেবশ্রী দির একটা টাকা, মাত্র পাঁচ লাখ টাকা, যদিও খুব সামান্য অ্যামাউন্ট পেয়েছি বলে সামান্য কাজ শুরু করতে পেরেছি।
আচ্ছা। হুম। বেশ।
আমরা কাজটা কন্টিনিউ করছি বিভিন্ন ফান্ড থেকে জোগাড় করে করে। আমাদের মাননীয় সংসদ কার্তিক চন্দ্র পালের কাছে একটা আবদার রেখেছি, তো উনি আমাকে আশ্বস্ত করেছেন, দেখা যাক কি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমরা চাইছি যে এইটা একটা বিকল্প জায়গা তৈরি করার জন্য, কারণ এটা কিন্তু অনন্য থিয়েটার শুধু ব্যবহারের জন্য হবে না, এটা হওয়া মানে স্টুডিও মানে হচ্ছে, আপনাকে বলছি মঞ্চটা খুব খারাপ হবে না, এটা আমাদের দ্বিতীয় মানে ফার্স্ট ফ্লোর যেটাকে বলে, উপরে হবে, এবং সেটা কিন্তু মাল্টিপারপাস ইউজ হবে।
আচ্ছা। আচ্ছা। না না না। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা
সেখানে ধরুন যে আমাদের ছোট ছোট প্রোডাকশন করা যাবে, এবং সেখানে দর্শক আসন থাকবে মোটামুটি একশো চল্লিশ, একশো তিরিশ, চল্লিশ, এবং এখানে কমার্শিয়াল পারপাসে ব্যবহার করতে পারবে, কনফারেন্স করা, কমার্শিয়াল কোনো মিটিং করা, ছোট ছোট প্রোগ্রাম করা, সেমিনার করা, এই ধরনের প্রোগ্রাম করার উপযোগী আমরা একটা স্পেস তৈরি করার উদ্যোগ নিয়েছি।
আচ্ছা। করা যাবে। আচ্ছা আচ্ছা
একটু অর্থনৈতিক কারণে সবসময় তো সম্ভব হচ্ছে না, কিন্তু আশা রাখছি যে আমরা যদি প্রশাসন থেকে সহযোগিতা পেলে খুব দ্রুত এই কাজটা আমরা শেষ করতে পারব।
আচ্ছা, আপনাদের এই যে সাত দিন ব্যাপী একটা নাট্য মেলা চলবে, এতে তো আর্থিক ব্যাপারটা বিশাল, মানে বিভিন্ন জায়গা থেকে যতগুলো আট আটটা কয়টা দল দুশো জনের মতো আসছে, তাদের থাকা এগুলো সমস্ত খরচ, প্রোডাকশন খরচ সবই আপনাদেরকে দিতে হয়।
হুম, প্রায় দুশো জনের মতো আসছে ধরুন, তাদের থাকা, খাওয়া দাওয়া, যাতায়াত খরচ, প্রোডাকশন কস্ট। হ্যাঁ, এটা বলি,
তো এটা এটা কি করে সম্ভব?
এটা বলছি, এটা এখন অবধি আমরা পাচ্ছি, সেটা হচ্ছে ভারত সরকার সংস্কৃতি মন্ত্রক আমাদের অর্থনৈতিক সহযোগিতা করছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনাদের এটা জানাতে চাই, এই আপনাদের মাধ্যমে জানাতে চাই যে অনেকে ভুল বুঝতে পারে, সেটা হচ্ছে টাকাটা আমরা পাই, কিন্তু ধরুন যে গত বছর অনন্য নাট্যমেলা দু হাজার চব্বিশ হয়ে গেছে, আমাদের স্যাংশন টাকা হয়েছে, কিন্তু সেই টাকাটা কিন্তু আজও আমরা পাইনি, আবার একটা মেলা হয়ে গেল।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা
এই দায়টা আমাদেরকে নিতে হয়। টাকাটা আমরা পাই, কিন্তু এই যে অর্থনৈতিক দায়টা, গত বছর আমাদের খরচ হয়ে গেছে তিন লাখ ছেষট্টি হাজার টাকা, কিন্তু সেই টাকাটা এখনো পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই ব্যাপারগুলো থাকে আর কি।
তো যাই হোক, আমরা অনেক কিছু বিভুবাবুর কাছ থেকে শুনলাম।
আর একটা জিনিস একটু বলে শেষ করছি, সেটা হচ্ছে আমাদের এই বছর মানুষের উপস্থিতি যেন আরো আরো ভালো হয়, তার জন্য আমরা এবার প্রবেশ অবাধ রেখেছি।
হ্যাঁ হ্যাঁ বলুন। আচ্ছা, ও প্রবেশ অবাধ, বাহ, তাহলে তো মানে নজমুল যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম। আমরা চাই মানুষ আসুক, সুস্থ সংস্কৃতির সঙ্গে জড়িত থাকুক।
ওই নজমুল তো এমনি ভরে যায়, এবার তো তো বাইরে থেকেও হয়তো অনেক দাঁড়িয়ে থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে অবশ্যই আসবে, আমাদের পার্শ্ববর্তী শহরগুলো থেকে সবাই আসবে, তারা জানাচ্ছে, আমাদের শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে তারা।
যাই হোক, সবাই শুনলেন আপনারা যে আগামী বাইশ তারিখ থেকে অনন্য কালিয়াগঞ্জ অনন্য নাট্য থিয়েটারের পরিচালনায় সাত দিন ব্যাপী আপনাদের মনোরঞ্জনের জন্য নাটক শুরু হবে। আপনারা সবাই আসবেন, সবাই যাতে পরিপূর্ণ যেন নাটকের শহর যেন বাইরের লোকেরা এসে দেখে যে না, এটা সত্যি সত্যি নাটকের শহর।
একদম।
আমি এই বলে আপনাদের উৎসব সাফল্য কামনা করে আপনাকে ধন্যবাদ দিয়ে আজকের মতো আমরা আমাদের সোজা সাপটা প্রোগ্রাম এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।